প্রচুর ঠান্ডা আজকে রে।
ভীষণ ঠান্ডা, আমি দেখো মুখ টুক সব চাপা দিয়ে বেরিয়েছি, কি ঠান্ডা লাগছে।
চলো সকাল সকাল ঘুগনি মুড়ি খাওয়া হবে, তাই হচ্ছে মেয়েকে এই যে ঘুগনি আর মুড়ি দিয়েছি।
হ্যাঁ, একটু ঘুমিয়ে দাও
দিচ্ছি। এই দেখো ঘুগনি হয়েছে।
আমাকে, একটু দাও।
দেখো বাবা বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে, আজকে বাড়িতে ভোলা মাছ রান্না হবে। তো এদিকে গ্যাসে কড়াটা থেকে তেল দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এই দেখো,
কি রান্না?
কপি চচ্চড়ি, ডাল, মাছের ঝোল, টক, বেগুন ভাজা, আর কি দেবে তো?
একটা মাছের ঝোল করে দাও।
তুই রান্না কর, আমি আর রান্না করতে পারবো না।
তুমি তো বললে আর কি করবো? নুনটা দাও, নুনটা দাও, তুমি নুনটা দাও।
দেখো এই হাঁড়ির মধ্যে শোল মাছ রাখা আছে, এটা দিয়ে টক হবে আজকে দুপুরবেলা। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে গাছে দেখো কুল হয়েছে, দেখো এই দেখো কুলগুলো কিন্তু আরো বড় হবে, সেই জন্য পারছি না। এই দেখো ওদিকে এগুলো বড় বড় রয়েছে। আর এদিকে দেখো লেবু গাছ, এই দেখো গাছে লেবুও হয়েছে। আর এদিকে দেখো একটা কচ্ছপ দেখাচ্ছে তোমাদেরকে, দেখো দাঁড়াও, এই দেখো এর ভেতরে, এই দেখো।
এই ইটটাকে তোলো।
কি করবি ওদেরকে?
আরে এদেরকে ঢোকাতে বলেছে দিদুন, এই যে দেখো ওখানে অনেকগুলো ফেলেওছি।
দাঁড়াও, ইটটা তুলে দিই আমি, তুলে দিলে ভেতরে ঢুকিয়ে দাও,
হ্যাঁ আরে অতগুলো ঢুকবো, আরে ওখান থেকে না গো, তাদের আরে নামাও,
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
তাকে নামাও, তাদের ইট চাপা দাও, ইট চাপা দাও।
এই দেখো, এই কুলটা আমি পারবো, পেরে খেয়ে তোমাদেরকে বলি এটা কেমন খেতে। আর একটু বড় হতো, এখন টক আছে, নুন দিয়ে খেলে খুব ভালো লাগবে।
কতগুলো বাচ্চা দেখো,
এতগুলো বাচ্চা একসাথে নিয়ে এসেছিস কেন?
আমার দিদান বলেছে সব নিয়ে যা, তুমি এটাকে উঁচু করো।
এগুলোর মধ্যে রাখবে?
হ্যাঁ দেখো এখানে দেখো, উপর দিয়ে দেখো,
ও
এরা সব খেলবে এখন, রোদ্রে খেলবে। ইটগুলো ফেলে দাও,
নাও, ঢুকিয়ে দাও।
যা
আরো আছে?
এদিকে চাপা আছে তো,
হ্যাঁ সব চাপা আছে দিদা।
এটাও চাপিয়ে দিয়েছি, নাহলে এরা বেরিয়ে যায়। ও মা দেখো একবার মুরগি বাচ্চাগুলো কেমন।
খাইতে দে সেরা, মুড়ি দুটো লেসে দিয়ে দে।
মা আজকে কি রান্না হচ্ছে?
এই যে আমি এখানে রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে, ওলকপি দিয়ে একটা তরকারি হবে। এই যে নিরামিষ একটা তরকারি।
আর আমি এদিকে পিঠে খাচ্ছি,
আর ওখানটায় মা করছে আমিষ তরকারি করবে ওখানটায়। এই যে মা ওদিকে রান্না করছে,
আর আমি এদিকে পিঠে খাচ্ছি এখন। সারাদিন পিঠে রান্না হচ্ছে, এখন পিঠে খাচ্ছি।
তো এদিকে রান্না করছি নিরামিষ, ওদিকে মা করছে আমিষ রান্না। আজকে বৃহস্পতিবার, তো মা আর বাবা খাবে আজকে নিরামিষ, আর আমাদের জন্য আজকে আমিষ রান্না করছে ওদিকে। আমি মা বাবাদের রান্না করছি আর মা ওদিকে আমাদের জন্য রান্না করছে। আমি এদিকে করছি নিরামিষ রান্না। এখানে হচ্ছে ওলকপি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে। এদিকে হচ্ছে আমি গ্যাসে রান্না করছি নিরামিষটা, আর মা করছে ওদিকে আমিষ রান্না করছে ওদিকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বাবার মা আজকে নিরামিষ খাবে, তো সেই জন্য ওইদিকে আমি নিরামিষটা রান্না করছি, আর মা আমাদের জন্য আমিষটা এই কাঠের জালে রান্না করছে। আমাদের শোল মাছ চলে গেছে মুরগির ঘরে, আর মাকে দেখো শোল মাছটা টেনে বের করছে। হ্যাঁ, ওকে মেরে দেবে। ওটা আজকে রান্না হবে, টক হবে আজকে।
একটা হবে নিবো না, আরেকটা নেবো।
দেখো এখানে মাছটা মারা হচ্ছে, কাটা হবে বলে, আর এদেরকে দেখো এরা মাছটা খাবে বলে কি করছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পিঠে হচ্ছে। এটা কি পিঠে বলো তো? আমি জানি এটা চুষি পিঠে, তোমরা কে কি নামে জানো কমেন্ট করে জানাও। এই দেখো আজকে আমাদের বাড়িতে কিন্তু পিঠে হচ্ছে আবার। দেখো বন্ধুরা, আজকে বাবা বাজার থেকে খাসির মাংস নিয়ে এসছে, তো বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে। এখানে আমি আলুগুলো ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো মাংস চর্বিগুলো তুলে রেখেছি, কারণ এখন দিলে না এগুলো মাংসটা না পুরো গলে যাবে, সেই জন্য তুলে রেখেছি। এটা একটু হয়ে আসবে, তারপরে চর্বিগুলো দিয়ে দেবো। আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে কখন কষা মাংস হবে, আমার মেয়ে মাংস খাবো,
আমি বসে বসে খাবো।
তাই তো?
কখন হবে কখন হবে?
হুম, আর একটু হোক তারপরে দেবো। বাড়ি যাবো তাই রেডি হচ্ছি, চার দিন হয়ে গেল এসছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো রেডি হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। তো আজকে চলে যাব, তো একটু তো মনটা খারাপ হবেই। তো আবার আসবো, মেয়ের যেহেতু স্কুল রয়েছে তো বেশি দিন থাকতে পারবো না, ওই জন্য ওই জন্য বাড়ি যাচ্ছি আজকে। আর দেখবে একটা জিনিস দেখবে, দেখো আমাদের বাড়িতে দেখো পায়রা, দেখো এই দেখো পায়রা।